জীবনে প্রথমবার এই কুলোয় করে ফুচকা খেলাম, তাও আবার বোম্বাই ফুচকা। আর ফুচকা খেতে গিয়ে আমার সাথে কি কি ঘটলো আর কি কি হলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে অনেক ভালো আছি। তো ঘোরাঘুরি করার সময় একদিন দেখি যে এখানে বোম্বাই ফুচকা পাওয়া যায়, আরও অনেক রকম ফুচকা পাওয়া যায়। তো সেদিন আমরা আর খেতে পাইনি, আমরা পরের দিন চলে আসছি দেখো ফুচকা খেতে। আর এই ফুচকার দোকানটাও পুরো ইউনিক, দেখতে পাচ্ছ যে কত সুন্দরভাবে সাজানো ফুচকার দোকানটা। আর সব থেকে ইউনিক লেগেছে কোন জিনিসটা জানো? এই যে কোলাই করে যে ফুচকাগুলো দেওয়া হচ্ছে না, এটা। তো আর কি কি ফুচকা পাওয়া যায় এখানে তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো সাধারণ ফুচকা, তারপর হচ্ছে বোম্বাই ফুচকা, দই ফুচকা, আর হচ্ছে মাথা ফাটা। তো এর আগে কখনো এরকমভাবে আমি দেখিও নি আর খাইও নি। তোমরা অনেকে হয়তো খেয়ে থাকবে, কিন্তু আমি কখনো খাইনি, এটা আমার প্রথম। তো আমি একটু এক্সাইটেড ছিলাম যে কেমন লাগবে খেতে। তো আমি বোম্বাই ফুচকাটা অর্ডার করেছিলাম। আর ভাইয়া যে আলুটা মাখাচ্ছে, এটা যে এত ভালো লেগেছে কি বলবো, এই আলুটা এত সুন্দর টেস্ট ছিল। আর মাখাচ্ছেও দেখো কত সুন্দর করে কত কিছু যে দেশে। আর এইখানে দেখো মাটির হাঁড়িতে টক দেওয়া ছিল। আর এই বোম্বাই ফুচকা প্লেট কত করে তোমরা শুনলেও অবাক হবা, মাত্র 30 টাকা করে প্লেট। আমি হচ্ছে এক প্লেট অর্ডার দিছিলাম যে খেতে পারবো কিনা। আর এখন কিন্তু 20-30 টাকায় ফুচকা তেমন একটা পাওয়াই যায় না। তো বোম্বাই ফুচকা আমি এত কম প্রাইসে পেয়ে যাবো আমি তো ভাবতেই পারছিলাম না। আর একটু পরেই তোমাদের বলে দিব যে ফুচকা খেয়ে আমার কেমন লেগেছিলো, ভালো লেগেছিলো কিনা খারাপ লেগেছিলো তোমাদেরকে বলে দিব। তো 7টা ফুচকা হচ্ছে 30 টাকা প্লেট। আমরা হচ্ছে 3-4 জন বসেছিলাম ফুচকাটা নেওয়ার জন্য। আলুটা মাখাতে অনেকটা টাইম লেগেছে, ভাইয়ার অনেক কিছু দিয়েছে এর ভিতর দিয়ে দিয়ে মাখিয়েছে। আর এখানে দেখো কত ঝাল দিচ্ছে। আর এই বোম্বাই ফুচকার স্পেশালি হচ্ছে ঝাল দেয় অতিরিক্ত আকারে। সামনে দেখতে পাচ্ছ কত বড় বড় ঝাল, ওইটা হচ্ছে কুচি কুচি করে কেটে দেই। তারপরে আমরা যে ঝালগুলো খাই ওইগুলোও কুচি করা রয়েছে, ওইগুলো দেই, পেঁয়াজ দেই, তারপরে হচ্ছে ধনে পাতা দেই, আরও অনেক রকমের মশলা দেই যেগুলোর নাম আমার জানা নেই। আর এই ভাইয়ার দোকানটার লোকেশন তো তোমাদের বলা হয়নি এখনও, বয়রা বাজার মডেল স্কুলের পাশে এই ফুচকার দোকানটা। আর দেখো এত রকমের ঝাল দিয়েছে, তারপর আবার ঝালের গুঁড়ো যখন দিচ্ছিল আমি তো একদম ভয় পেয়ে যাচ্ছিলাম যে কতই না ঝাল হবে, ফুচকাটা আমি খেতে পারবো কি না, আমি তো ভয়ে ভয়ে তারপরে হচ্ছে দিয়ে দিলাম গালের ভিতর ফুচকাটা। আর আমার কাছে জানো কেমন লেগেছিলো ফুচকাটা, জাস্ট ও। আর এই যে ঝালের ভয় পাচ্ছিলাম অতিরিক্ত, কিন্তু ঝাল হয়নি, অল্পই ঝাল হয়েছে। আর টক নেওয়ার সময় আমি তো সিরিয়ালই পাচ্ছিলাম না, পাশে 3-4টা আপু ছিল, ওরা নিচ্ছিল, আমি নিচ্ছিলাম। আর প্রথমে একটা দুটো ফুচকা খেয়ে কিন্তু আমি কিছুই বুঝতে পারিনি, আমার একদমই ঝাল লাগছিল না। কিন্তু তৃতীয়বার যখন আমি মুখে দিয়েছিলাম ফুচকাটা, আমি হাসতেও পারছি না কাঁদতেও পারছি না, কি একটা জ্বালা। তারপর হচ্ছে আমি বোনকে দিয়ে দিয়েছিলাম যে তুই খা, আমি আর খাবো না। আর বোন 3টা 4টা ফুচকা খেয়ে নিল, ওর কোনো ঝালই লাগেনি। ও বললো যে একদমই ঝাল হয়নি। তারপরে বললাম যে আরেক প্লেট অর্ডার দিই তাহলে, ও বললো যে না আর খাবো না। আর ছোটো বোন তো খেতেই পারবে না, ও ফুচকা খায়নি। ও সামনে এসে বললো কি আমি খেলনা কিনবো, তো এই খেলনাটা আমি ওকে কিনে দিলাম। আর এই খেলনা কেনার সময় আমার প্রচুর ঝাল লাগছিল, আমি যে কোথায় মিষ্টি পাবো আমি তাই ভাবছিলাম। আর মিষ্টি পেতে তো পারি, কিন্তু টাকা তো লাগবে তাই না? তো সমস্যা নেই, ঝাল ঝাল মুখেই তোমাদের সাথে বিদায় নিয়ে নিলাম। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিও। টাটা।